এভরিওয়ান, তোমাদের সবার জন্য একটা গুড নিউজ আছে বলতে পারো। আমি এখন পুনেতে যাচ্ছি, তারপর তোমাদের জন্য কিন্তু একটার পর একটা নতুন নতুন কোম্পানিতে যা যা রিকোয়ারমেন্ট আছে সেই সব সুযোগটা তোমাদের কাছে দেবো। ইভেন যারা এখন ফিফথ সেমিস্টারের রানিং স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু মেনলি আমার যাওয়া, কারণ এখন যদি আমি না যাই তোমরা এখন থেকেই যারা অ্যাজ এ ইন্টার্ন জয়েন করতে চাইছো তাদেরকে সেই সুযোগটা দিতে পারবো না। এছাড়াও যারা এখন থেকে এনরোল করে রাখবে তারা after complete your fifth semester you can join the company and maybe you can select Pune location, Gujarat location, Bangalore location, any location, or টাইমের টাইমে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল আসে সেই সুযোগটাও পাবে। এই সব ডিটেলস জানতে আজকেই আমাদের Telegram আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে নাও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে পাবে। আর একটা জিনিস, এই ভিডিও ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করে রাখো যারা মেনলি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো। তারপর যারা হায়ার স্টাডিজে যেতে চাইছো, এর সাথে সাথে যারা বিটেক করবে তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা এবং জবের জন্য সুবিধা আমরা আমাদের এডুকেয়ারের তরফ থেকে তোমাদেরকে প্রোভাইড করব। Thank you.